অফিসে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা প্রার্থীরা। মালদা ও আসানসোলের ডিওয়াই অফিসে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। আর এর দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি থেকে সমস্ত শিক্ষামহল। আর এর প্রতিবাদে আজ ছড়িয়ে পড়েছে শহর থেকে জেলার সর্বস্তরে। সেই কারণেই বুধবার প্রথমে রাস্তা অবরোধ, পরেই ডিআই অফিস ঘেরাও করে অফিস ক্যাম্পাসেই তালা ঝুলিয়ে দেয় চাকরিহারা প্রার্থীরা।
অবস্থা দেখতেই পাচ্ছেন, আমাদের হঠাৎ করে ছাব্বিশ হাজার, আমি বলবো না যে অযোগ্যকে ছেড়ে আমরা যতজন আছি আমরা সবাই একই একই রকম সমস্যায় আছি। সবাই একটা আমাদের সংসার হয়ে গেছে, সবার আমাদের সংসার আছে, আমাদের চলার জন্য। আমার মতো স্টুডেন্ট, আমি নিজের কথাই বলবো, আমি অন্য আমি অন্য সবারই একই কন্ডিশন, আমি নিজের কথাই বলবো। আমাদের মতন ক্যান্ডিডেট যাদের এরকম অবস্থা, বারে বারে চাকরি দিতে যাওয়া, চাকরিতে বসা না, চাকরি দিতে যাওয়াটাই সমস্যা।
এই বিক্ষোভে সামিল হয়ে রাজ্য সরকারের কাছে সসম্মানের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছেন তারা। পশ্চিম বর্ধমানে কাজ হারানোর সংখ্যা তিনশো সাতচল্লিশ জন এবং বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মী ভিন জেলার।
অযোগ্যতা লজ্জা লাগে না? আমাদের সঙ্গে ভোরবেলা এসে লাঠি লাঠিচার্জ করে, আমি কি অন্যায় করেছি আমরা? হ্যাঁ, আমাদেরকে লাঠিচার্জ করে সকাল ভোরবেলাতে। জানেন আমাদের সংখ্যা যেখানে কম ছিল সেখানে প্লান্টেড, তাহলে কেন করা হলো অযোগ্যতা? তাহলে সবকিছু একটা প্ল্যানিং ভাবে চলছে।
এই বিক্ষোভে সামিল হয়েছেন প্রায় দেড়শো জন। শারীরিকভাবে অক্ষম চাকরিহারা এক শিক্ষিকাও সামিল হয়েছেন তাদের এই প্রতিবাদে।
তারা তো টাকা নিয়েছে, তারা তো ঘুষ খেয়েছে, তাদের নেতারা তো চলে যাবে, তারা ক্যাবিনেটকে বাঁচাতে পারবে না। তাই তারা ঠিক করলেন ওদের সাথে বসে যে পুরো প্যানেলটাই বাদ যাক, পুরো প্যানেলটা বাদ গেলে আমাদের।
মালদা থেকে অভিষেক দাস এবং আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।